আলোর প্রতিফলন এই পর্বে আমরা আলোচনা করব আলোর প্রতিফলনের একটি পর্ব, দর্পণ। দর্পণ কি? দর্পণ বা আয়না কি? যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে দর্পণ বলে। নিয়মিত প্রতিফলন ও অনিয়মিত প্রতিফলন কি তা পূর্ববর্তী ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি। তো যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটবে সেই তলটাকে বলা হবে দর্পণ। দর্পণকে দুই ভাগে ভাগ করা হয়। দর্পণটা সমতল হতে পারে অথবা গোলীয় হতে পারে। সমতল দর্পণ, যে দর্পণের তলটা হবে কি সমতল। এটা একটা দর্পণ যার এই যে পৃষ্ঠটা সমতল সমান হয়ে আছে। আবার এটা দর্পণ না, দর্পণের মতন, এটা ব্যাখ্যা এভাবে দেওয়া যাবে না, আমার কাছে নেই এই মুহূর্তে। বিভিন্ন রকম গাড়িতে সব দর্পণ থাকে, যেমন বাসে দেখা যায়, স্টিয়ারিংয়ে দেখা যায়। তো এই যে প্রতিফলক পৃষ্ঠ, যেখান থেকে আলোটা প্রতিফলন ঘটবে সেটা সমতল হতে পারতো, তলটা সমতল সমান, সমতল না গোল, এরকম গোল হতে পারতো, এরকম না হয়ে এরকম হতে পারতো। অর্থাৎ দর্পণকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা সমতল দর্পণ আর একটা অবতল দর্পণ, সরি গোলীয় দর্পণ। তাহলে দর্পণকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা সমতল দর্পণ আর একটা গোলীয় দর্পণ। সমতল দর্পণ কাকে বলে? যে দর্পণের পৃষ্ঠটা সমতল তাকে বলা হয় সমতল দর্পণ, যেমন পৃষ্ঠটা সমতল। আর যে দর্পণের পৃষ্ঠটা সমতল নয়, এই যে পৃষ্ঠ, যে পিঠ, সমতল নয়, গোল, তাকে বলা হয় গোলীয় দর্পণ। গোলীয় দর্পণকে আবার দুই ভাগে ভাগ করা হয়। এটা একটা গোলীয় দর্পণ, দর্পণ না দর্পণের মতন। দর্পণ হতে হলে পৃষ্ঠটা স্বচ্ছ হতে হবে, এটা স্বচ্ছ না, স্বচ্ছ নয়, তা আপাতত কল্পনা করি এটা একটা গোলীয় দর্পণ। তো এই এটাও একটা গোলীয় দর্পণ, আবার এটাও একটা গোলীয় দর্পণ, কিন্তু দুই ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের। তাই গোলীয় দর্পণকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে উত্তল আর একটা হচ্ছে অবতল।
অবতল দর্পণ আর উত্তল দর্পণ। যদি গোলীয় দর্পণের এই পৃষ্ঠটা, এই পিঠটা প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করে, অর্থাৎ এখানে আলো পড়ে এখান থেকে আলোটা কি হবে, প্রতিফলিত হবে, তাহলে তাকে বলা হবে অবতল দর্পণ। কিন্তু এরকম না হয় যে এরকম হতো, এখানে আলো পড়বে তাহলে আলোটা এখান থেকে প্রতিফলিত হবে, এটাকে বলা হয় উত্তল। তাই এই দর্পণকে নামও, এই দর্পণের নামও হবে উত্তল দর্পণ। এটার কিন্তু উভয় পাশেই স্বচ্ছ ছিল, যেমনটা সমতল দর্পণের ক্ষেত্রে চিন্তা করি, এই এই অংশটাকে যেমন যেমন দেখতে ঠিক একই ছিল এই অংশটাও দেখতে, কিন্তু এখানে কোনো একটা ধাতুর প্রলেপ দেওয়া হয়েছে, প্রলেপ দিয়ে তাকে কী করা হয়েছে, অস্বচ্ছ করা হয়েছে। এই অস্বচ্ছ করার কারণে আলোটা এই ভিতরে পাস করে বৃত্তটা অতিক্রম করতে পারে না, এখান থেকে আলোর প্রতিফলন ঘটে। একইভাবে এরকম একটা দর্পণ থাকবে, এটা থাকবে গোল, সেটা দুই অংশই কিন্তু কী হবে, স্বচ্ছ হবে, কিন্তু আর এই পার্টটাকে কী করে দেওয়া হবে, প্রলেপ দেওয়া হবে, তখন এই পৃষ্ঠটা আলোর প্রতিফলন ঘটবে, তখন তাকে বলা হবে অবতল দর্পণ। একই জিনিস যদি এদিকে কি করা হয়, কোনো কিছুর প্রলেপ দেওয়া হয়, আর এদিকে কি করা হয়, স্বচ্ছ করা হয়, তখন আলোর প্রতিফলনটা এখানে ঘটবে, এই পৃষ্ঠকে বলা হয় উত্তল। যে গোলীয় দর্পণের উত্তল পৃষ্ঠ প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করে তাকে উত্তল দর্পণ বলে। যে গোলীয় দর্পণের অবতল অংশ প্রতিফলক হিসেবে কাজ করে তাকে অবতল দর্পণ বলে। উত্তল দর্পণের উত্তল পৃষ্ঠ প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করে এবং অবতল পৃষ্ঠ পাড়া লাগানো থাকে। আবার অবতল দর্পণের অবতল পৃষ্ঠ আলোর প্রতিফলক হিসেবে কাজ করে এবং এর যে উত্তল পৃষ্ঠ সেটা সেখানে পাড়া লাগানো থাকে। পাড়া লাগানো মানে কি, একটা তলকে অস্বচ্ছ করে দেওয়া, কোনো বস্তুর স্বচ্ছ বস্তুর উপর কোনো ধাতুর প্রলেপ দেওয়া। মূলত এই ধাতুটা হচ্ছে জিঙ্ক ধাতু, একে বলা হয় পাড়া লাগানো, প্রলেপ দেওয়াটা। এখন দেখব সমতল দর্পণে কিভাবে প্রতি কোনো বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়। এটাকে সমতল দর্পণ চিন্তা করি, এখানে একটা বস্তু রাখবো, আচ্ছা আপাতত বস্তু না রেখে একটা বিন্দু রাখি। একটা বিন্দু, একটা বিন্দুর জন্যে এটার প্রতিবিম্ব কোথায় হবে সেটা নির্ণয় করা শিখবো। এটা বিন্দু, এর এ পৃষ্ঠে পাড়া লাগানো আছে, অমসৃণ করা আছে, কোনো ধাতুর প্রলেপ দেওয়া আছে, একই কথা।
তো এখান যে কোনো বস্তুর প্রতিবিম্ব পেতে হলে দুটা রশ্মিকে নিয়ে কাজ করতে হবে। তো আমি এখান থেকে একটা রশ্মি ইচ্ছা মতো নিক্ষেপ করে দিলাম। এই রশ্মিটা আলো সোজা পথে গেলে সোজা পথেই ফিরে আসে, সোজা পথে প্রতি সোজা পথে প্রবেশ করে ওই পথে আবার কী হলো, প্রতিফলিত হলো। আবার আরেকটা রশ্মি, এখান থেকে আরেকটা রশ্মি আমি ইচ্ছা মতো নিক্ষেপ করে দিলাম। এই রশ্মিটা, এটা আবর্তিত রশ্মি। আলোর প্রতিফলনের সূত্র হচ্ছে, আলো যদি তির্যকভাবে পড়ে তো অভিলম্বের সাথে যতক্ষণে পড়বে ততক্ষণেই প্রতিফলিত হবে। এখানে একটা অভিলম্ব আঁকে আঁকিয়ে নিচ্ছি। চিন্তা করলাম অভিলম্ব সবসময় তলের সাথে লম্ব লম্ব আকারে থাকে। তলের উপর একটা লম্ব আঁকলাম, এটা অভিলম্ব। এখানে এই পরিমাণ কোণে সে কী হয়েছে, আবর্তিত হয়েছে। এখন ওই কোণে ওই পরিমাণ কোণে সেটা কি হবে, আলোটা প্রতিফলিত হবে, আলোটা প্রতিফলিত হলো সেম কোণে, অবিলম্বের সাথে যে কোণে আবর্তিত হয়েছে সেই কোণেই আলোটা প্রতিফলিত হলো। তো দেখলাম এই যে রশ্মিটা এখানে পড়ে প্রতিফলিত হয়ে এখানে পাস করে চলে গেল, আবার এই রশ্মিটাও পাস করে চলে গেল, কিন্তু এই দুটো রশ্মি কখনো মিলিত হবে না এদিকে। তো এদিকে কী করবো, পিছন দিকে বর্ধিত করব, পিছন দিকে। এগুলো আমি পিছন দিকে বর্ধিত করলাম, এই রশ্মিটাকেও পিছনের দিকে বর্ধিত করলাম। রশ্মি দুটি পিছনের দিকে এই বিন্দুতে মিলিত হয়েছে। তো এই বিন্দুকে আমি কি দেখব, এই বস্তুকে এখন দেখতে পাবো। এই বস্তু ছিল আয়নার সামনে, কিন্তু সেটার প্রতিবিম্ব তৈরি হলো আয়নার পিছনে। বাস্তবে কিন্তু এই রশ্মিগুলো এখানে মিলিত হয়নি, এগুলো হচ্ছে অবাস্তব রশ্মি। তাই যে প্রতিবিম্বটা সেটাও কি হবে, অবাস্তব হবে। এখানে প্রতিবিম্ব তৈরি হয়েছে আয়নার পিছনে। ব্যাপারটাকে যদি ফিল করানোর চেষ্টা করি, এটা একটা আয়না, এই এর সামনে একটা বস্তু রাখতে হবে, এটা বস্তু রাখলাম। তো সেই বস্তুটা প্রতিবিম্ব দেখো তৈরি তৈরি হচ্ছে। এটা রাখছি আয়নার সামনে, এর সামনে, কিন্তু মনে হচ্ছে বস্তুটা আয়নার ঠিক পিছনের দিকে আছে, এই দিকে আছে।
এই বস্তুটাকে যতটাই আমি আয়না থেকে দূরে নিয়ে যাব বা কাছে নিয়ে যাব ততটাই মনে হবে এই দিকে বস্তুটা দূরে যাচ্ছে, কাছে আসছে, কিন্তু বাস্তবে এরকম কোনো রশ্মি এখানে মিলিত হচ্ছে না, তাই এটা হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব। আবার এই বস্তুটা এই আয়না থেকে, এই দর্পণ থেকে যতটা দূরে আছে ঠিক ততটুকুই এই এখান থেকে, এই দর্পণ থেকে পিছনে বস্তুটার প্রতিবিম্ব তৈরি হয়েছে। এ কারণেই আয়না বা দর্পণে, সমতল দর্পণে আমরা সামনে কোনো বস্তু রাখলে তো সেই অবতল সরি সেই দর্পণের সামনে যতটুকু বস্তুকে নিয়ে আসা হবে এদিকেও বস্তুটা ততটাই ততটাই এগিয়ে এসে প্রতিবিম্ব তৈরি হবে। আবার এখানে যতটা দূরে বস্তুটা সরিয়ে নিয়ে যাব এদিকেও তার প্রতিবিম্বটা দূরে সরে যাবে। একটা বস্তু থেকে সর্বনিম্ন দুটি আলোক রশ্মি নিক্ষেপ করতে হবে। এখানে আমি একটা বস্তু থেকে রশ্মি সোজা দিয়েছি, একটা বাঁকা দিয়েছি। আমি চাইলে ইচ্ছে মতন এভাবে মারতে পারতাম, আর একটা রশ্মি এভাবে মারতে পারতাম। আমার দুটো রশ্মি লাগবে, যে কোনো দুটো রশ্মি। তো এক্ষেত্রে একটা অভিলম্ব টানতে হবে। এখানে এখানে একটা অভিলম্ব টেনে নিলাম, এটা অভিলম্ব খুব সামান্য কোণ করে সেটা আপতিত হয়েছে, ওই একই কোণে কী হবে, আলোক রশ্মিটা প্রতিফলিত হবে। আমি যোগ করে দিলাম, প্রতিফলিত করে দিলাম সেখান থেকে। সেমভাবে এই যে আবর্তিত রশ্মি আরেকটা এখানে এভাবে দিয়েছি, তো সেখান থেকেও কী হবে, আলোক রশ্মি প্রতিফলিত হবে। এটা হচ্ছে অভিলম্ব। সমান কোণে, যে কোণে অভিলম্বের সাথে আবর্তিত রশ্মি যে কোণ তৈরি করেছে ওই একই কোণে আবার কি হয়েছে, প্রতিফলিত রশ্মি প্রতিফলিত হয়েছে। কিন্তু দেখা যাবে যে এই যে এটা, এই প্রতিফলিত রশ্মিটা এবং এই প্রতিফলিত রশ্মি কখনোই মিলিত হবে না, এগুলো যে বৃদ্ধি করে দিকে কখনো মিলবে না, কিন্তু পিছনের দিকে যদি আমি মিলাই তো একসময় মিলে যাবে। এই দুটো বস্তুর রশ্মি, এই এই দুই রশ্মি এই বিন্দুতে মিলে যাওয়ার জন্যে এটাই হবে সেই বস্তুর প্রতিবিম্ব। তো আমি চাইলে যে কোনো দুটো রশ্মি নিয়েই কাজ করতে পারি বস্তুর প্রতিবিম্ব তৈরি করার ক্ষেত্রে। আগামী পর্বে আমরা দেখব একটি বিন্দু নয়, একটা বস্তুর প্রতিবিম্ব কীভাবে তৈরি হবে সে বিষয় নিয়ে। এখানে শুধুমাত্র একটা বিন্দুর জন্য প্রতিবিম্ব গঠন করলাম।